টাকা মিললেও কিন্তু জায়গা মিলবে না।
সদর দক্ষিণ থানা,
কুমিল্লা আদর্শ সদর উপজেলা স্বাস্থ্য অফিস সংলগ্নে।
পকেট গেট।
আরও রয়েছে কুমিল্লা কুচাইতুলি সরকারি মেডিকেল হাসপাতাল কলেজ।
হ্যাঁ দেখাইতেছি। এই যে এই যে দেখেন, এই যে দোকানগুলা সবগুলা দেখা যাচ্ছে।
কুমিল্লা সদর দক্ষিণ থানা পকেট গেটের পশ্চিমে ইপিজেডের পূর্ব গেট সংলগ্নে পাকা রাস্তার উত্তর পাশে দশ ফিট রাস্তা সহ চার শতাংশ জায়গা বিক্রি হবে।
এখানে জায়গা অনেক মূল্যবান, যারা টাকা আছে কিন্তু জায়গা পায় না, টাকা মিলে জায়গা মিলে না, এরকম মূল্যবান এই এইখানে জায়গাগুলা। এটা হচ্ছে ইপিজেডের এই যে গেটটা, পকেট গেটের ইপিজেডের গেটটা, এই যে গেটটা দিয়া যারা এটার ভিতরে চাকরি করে তারা প্রবেশ করে নাকি?
ভিডিও দেওয়া আছে। দশ ফিট রাস্তা সহ চার শতাংশ টিনশেড বিল্ডিং সহ ভিতরে আরও ষাটটি রুম রয়েছে, বিক্রি করা হইবে।
আচ্ছা, এই যে দেখাইলাম আপনাদেরকে, এই যে এই যে দেখেন, এটা থেকে এই যে রাস্তাটা,
জরুরি মুহূর্তে যোগাযোগ করুন, দাম আলোচনা সাপেক্ষে।
এই যে রাস্তাটা, এই যে রাস্তাটার ভিতরে দেখা যাচ্ছে, এই যে এটা হচ্ছে দশ ফিট রাস্তা।
কুমিল্লা টাকা মিললেও কিন্তু জায়গা মিলবে না। কুমিল্লা আদর্শ সদর উপজেলা স্বাস্থ্য অফিস সংলগ্নে। আরও রয়েছে কুমিল্লা কুচাইতুলি সরকারি মেডিকেল হাসপাতাল কলেজ। কুমিল্লা সদর দক্ষিণ থানা পকেট গেটের পশ্চিমে ইপিজেডের পূর্ব গেট সংলগ্নে পাকা রাস্তার উত্তর পাশে দশ ফিট রাস্তা সহ চার শতাংশ জায়গা বিক্রি হবে।
পকেট গেটের ইপিজেডের গেটটা, এই যে গেটটা দিয়া যারা এটার ভিতরে চাকরি করে তারা প্রবেশ করে নাকি? এই যে দেখাইলাম আপনাদেরকে, এই যে এই যে দেখেন, এটা থেকে এই যে রাস্তাটা,
ভিডিও দেওয়া আছে।
এই যে রাস্তাটা, এই যে রাস্তার ভিতরে দেখা যাচ্ছে, এই যে এটা হচ্ছে দশ ফিট রাস্তাটা।
দশ ফিট রাস্তা সহ চার শতাংশ টিনশেড বিল্ডিং সহ ভিতরে আরও ষাটটি রুম রয়েছে, বিক্রি করা হইবে।
এই যে এখানে বাথরুম আছে, গোসলখানা, বাথরুম গোসলখানা তো অ্যাটাচড, একসাথেই দোনো।
জরুরি মুহূর্তে যোগাযোগ করুন, দাম আলোচনা সাপেক্ষে। কুমিল্লা সদর দক্ষিণ থানা পকেট গেটের পশ্চিমে ইপিজেডের পূর্ব গেট সংলগ্নে পাকা রাস্তার উত্তর পাশে দশ ফিট রাস্তা সহ চার শতাংশ জায়গার ভিডিও দেওয়া আছে।
এই যে বাথরুম, গোসলখানা, মোট ষাটটা রুম তাইলে এটার ভিতরে না, দুই ঘন্টা জায়গা।
টিনশেড এই বিল্ডিংটির ভিতরে সাতটি রুম রয়েছে, বিক্রি করা হবে।
ঠিক আছে,
দাম আলোচনা সাপেক্ষে। জরুরি ভিত্তিতে যোগাযোগ করুন number zero one seven one zero eight one eight two double seven, zero one seven two five one nine six five four seven.
দামটা তো আলো আলোচনা সাপেক্ষে। হ্যাঁ প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, একদম পকেট গেটের পাশেই সদর দক্ষিণ থানা, Dullipara, E P Z pocket gate সংলগ্নে ঢুলিপাড়া, পাকা রাস্তার উত্তর পাশে এই বাড়িটি বিক্রি হবে।
E P Z pocket gate
জায়গার পরিমাণ হচ্ছে চার শতক দুই ঘন্টা বলা হয় আর কি, যে যেরকম বোঝে।
চারশো হুম
এই যে গেটটা, এই যে এটা হচ্ছে মেন গেট।
হুম
আপনারা এটা ভাঙ্গিয়া যা খুশি তা করতে পারবেন। এখানে ভাড়া চলে কত করে চলে ভাড়া রুমগুলো?
এগুলা আপনার গ্যাস কারেন্ট লজেয়া ইয়া আড়াই হাজার মালিক।
গ্যাস কারেন্ট সুদ্ধা পঁচিশশো টাকা করে।
গ্যাস গ্যাস কারেন্ট বাদে
ও গ্যাস গ্যাস কারেন্ট বাদ দিয়ে হলো পঁচিশশো, মানে গ্যাস কারেন্ট যারা থাকবো ভাড়াটিয়ার আর।
পঁচিশশো তারা। হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, ঠিক আছে দর্শক, আমরা নাম ঠিকানা দিয়ে দিয়েছি, মোবাইল নাম্বার দিয়ে দিয়েছি, আপনারা প্রয়োজনে যোগাযোগ করবেন।